হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি যাব সেই রোদ্দুর হোটেল, তো তোমরা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো আমরা এখন আছি কলাছড়া হাইওয়ে রোডে। তো আমি আছি বুলেট গাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা সম্পূর্ণ করছিল বৌদি ভাই, তো বৌদি ভাই ভিডিওটা করছিল। তো তারপর আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি কুমিরমারা। তো তারপর আমরা ফাইনালি ঢুকে গেলাম সেই রোদ্দুর হোটেলে। তো ঢুকতেই দেখতে পেলাম যে দুতলাটা বাঁশের তৈরি ছোট্ট একটা ঘর, তারপরে আছে চায়ের হাট, তো ছোট্ট একটা ওভারব্রিজ, কিছু দোলনাও আছে বাচ্চাদের জন্য। তারপর দেখতে পেলাম ছোট্ট একটা সুইমিং পুল, তার সাথে সাথে দেখতে পেলাম একটা স্ট্যাচু, মা তার বাচ্চাকে কোলে নিয়ে আছে, এবং ওই সাইডে আছে ছোট্ট একটা মন্দির। আর এটা হচ্ছে একটা ব্যাঙ্কোয়েট হল, তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর তৈরি করেছে। তো আমরা কিছু খাবার অর্ডার করব। তো আজকে ডিনারটা আমরা এখানেই করব। তো আমরা খাবার অর্ডার করেছিলাম তিন প্লেট বিরিয়ানি, সঙ্গে ছিল বাটার রুটি, তার সাথে ছিল চিকেন কষা। খুব সুন্দর লেগেছিলো খাবারগুলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো। পরে ভিডিওতে আবার ফিরে আসবো।